এরাই মূলত দেশের জন্য খেলে না, মানে তারা এক বছর খেলেই এখন ৮ নাম্বার। আর বাংলাদেশ ক্রিকেট টিম ৩৯ বছর খেলেও তারা এখনো 10-এ মানে ৮-এ আসতে পারে নাই। এরাই দেশের উজ্জ্বল নক্ষত্র।
আমি ছোটবেলা থেকে কখনোই সাগর পছন্দ করতাম না। বড় হওয়ার পরে কেন জানি একটা অন্যরকম শান্তি লাগে।
কত বড় সাগর, কত বড় বড় পাহাড়। আসলে সাগর আর পাহাড় একসাথে দেখার মজাই আলাদা।
জীবনে বড় হইতে হলে তোমার ওইটাই করতে হবে যেটার মধ্যে তোমার অনেক বেশি ট্যালেন্ট আছে, তো ওই জিনিসটা করবে, তাহলে তুমি সাকসেস হইতে পারবে।
৩ মিনিট ২১ সেকেন্ডের আর একটা ভিডিও দিয়েন, তাহলে আপনারা সাকসেস, কারণ আপনাদের ট্যালেন্ট ওইটার উপরে বেশি।
চাই না মেয়ে তুমি পাবে না কেউ তোমাকে, তুমি কারণ।
এত মনোযোগ দিয়ে কি দেখেন? আপার পিছনে কত সুন্দর সুন্দর বিল্ডিং দেখা যাইতেছে, ওগুলো দেখেন।
বাবা ধরেই নে তোর ৫,০০০ টাকা, এটা দিয়ে তুই শপিং করবি আর মা এটা দিয়ে।
এত টাকা কই থেকে আনছো তুমি?
এত টাকা কই পাইছে মানে, তোমরা যে ৩ মিনিট ২১ সেকেন্ডের একটা মুভি করছিলে না, ওইখান থেকে এই টাকাগুলো ইনকাম হয়েছে।
ফাইনালি গাইস, তিশা তোমার রেজাল্ট আয়া পড়ছে এতক্ষণ পরে 2.35।
না না ভাই, আপনাদের কাছে এই রেজাল্ট আশা করি নাই। না মানে মানুষ উন্নত হয় দিন দিন, আপনারা নিচে নামেন। আগে ছিল ৩ মিনিট ২১ সেকেন্ড, এখন 2.35। এমন ভিডিও আপলোড না দিয়ে ৩ মিনিট ২১ সেকেন্ডের আর একটা ভিডিও দেন, ভালো ইনকাম হবে।
ফাগুনেরই আগুন জ্বলে কৃষ্ণ চূড়ার গায়, রসে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি, রসে ভরা যৌবন আমার।
জৈবন একবারে।
উটকি দিয়ে ঢুকিয়ে দেব।